না
নাম কইতে পাওয়া লাগে মাছ কি আমরা।
আপনারা যদি নদীতে আসেন তাহলে
ও সবার ভাগ্যে জোটে না, আপনার ভাগ্যে নেই।
নেই, হ্যাঁ।
আপনাকে এরা পছন্দ করে না তাই দিল না, আর আমি কাড়িয়ে খাইলাম।
আপনি নাম বললেই হবে, আর কিছু লাগে হয়তো নাম সেট করিয়া
কেটে খাইছে। হ্যাঁ,
এ পড়ে যায় না জানো।
না ধরছি ওরে
আবার বিস্কিট।
আলতো থেকে আমি নিজে নিয়েই গেছি।
ভাই সারে যান।
কথাগুলো বলতে থাকেন এই যে বিষের ব্যাপারে। আপনি হয়তো উঠে যাবেন। হ্যাঁ,
আমরা চাই এই বিষ মুক্ত করা।
আমাদের তো প্যাডে মানে না, আমাকে তো ধৈর্য মানে না, এই জন্য আমরা প্রতিদিনই নিয়ত একই যদি পাই যদি পাই।
যদি পাই, যেটুকু পাই। আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। জোয়ার শুরু হয়েছে কিছুক্ষণ আগে, টকবক করছে সুন্দরবনের শ্যালা নদীর পানি। আমরা শ্যালা নদী ধরে এগিয়ে যেতে যেতে সামনে পড়ল একটি জেলে বহর। সেই জেলে বহরে একটু বিরতি নেব। প্রচণ্ড স্রোত, বাতাস নেই, তবে স্রোতের তোড়ে মনে হচ্ছে যেন ভেসে যাচ্ছি আমরা। সুন্দরবনের এই জেলেরা হঠাৎ করে আমাদের দেখে বেশ আতঙ্কিত।
কি রান্না হয়েছে? না খাইয়ে যাবো না আজকে, না খাইয়ে এখান থেকে যাবো না।
মংলার লোক, তাহলে তো কোনো কথাই নেই।
এই খেলাম আর এক বাড়ি, এই মংলার লোক, এই খেলাম আর এক।
কাজ শেষ হয়েছে আপনাদের? হ্যাঁ, কাজ শেষ হয়েছে।
বরফ দেন, বরফ দেন, আপনারা আপনাদের কাজ করেন।
আমি আগে ভাবতাম কি, আচ্ছা চরপাটায় এত সুন্দর মাছ হয়, তো দিনে ওরা
একটা বড় কাইন পাইলে আমাকে দিয়েন, কিনে নেবো।
দাম দিয়ে দেবানি একবারে, দাম হালাল দাম।
দিনে একবার কেন জাল ফেলে, বুঝছেন?
ও একটা ভেটকি পাইছে বড়র ভিতরে আছে এইটা ভাই।
হ্যাঁ, না আমি আগে ভাবতাম যে চরপাটা দিনে একবার কেন, দুইবার ফেললে তো ডবল মাছ পেত। পরে দেখি, হ্যাঁ
বরফ দেন, বরফ দেন, আপনাদের কাজ করেন ভাই।
দেন তো
হ্যাঁ
এ পড়ে যায় না জানো।
না ধরছি ওরে।
এই একটা মাছ পাইছেন, আলহামদুলিল্লাহ ভালো।
না
না না, এগুলো আমাদের জাল তো চিকন জাল, ছিঁড়ে যায়।
ও পায়রা মাছ পাইছে মোটামুটি,
ছিঁড়ে যায়, ও মারে দিলি।
হ্যাঁ আপনাদের ও জাল ঠেকানো যায় না, মানে রাখা যায় না,
আর যদি দেখা যায় যে ভাগ্যে থাকে, কপালে লেখা থাকে, তাহলে 20 কেজি ওজনের মাছ থাকে।
মাছ থাকে।
ও জড়ায় থেকে যায় আর কি।
আর 1 কেজি ওজনের মাছের জাল ছিঁড়ে ফেলে।
না কিন্তু এই জাল এত নরম,
হ্যাঁ নরম, এনআরসি সুতার জাল তো
কাইন মাছ বেশি পান নাই না?
বুঝতে পারছি।
কাইন মাছ তো দেখাইলাম ওই বড়।
আরে চিত্রা পায়রাই
এইগুলো তো কাইন ওঠার কথা বুঝলাম না।
সব সময় তো আর একরকমের হয় না, হয় না, কালকের হইতে পারে, কালকে না
কাইন পায়রা বাকি
না তা ঠিক।
পরের দিন হইতে পারে।
আচ্ছা এই নৌকা যাবে, এই নৌকা যাবে, বুঝ, এটা ফেরির নৌকা।
হ্যাঁ, এই ফেরির নৌকা
হ্যাঁ জি,
আপনার বোট কোন জায়গায়? আপনার আর বোট কোন জায়গায়?
এই যে অফিসের সামনে, অফিসের সামনে।
অবশ্যই
হ্যাঁ, আজকে একেবারে ইয়ে চলতেছে না, পূর্ণিমা চলতেছে, পানির স্রোত দেখছেন, সর্বনাশ।
সম্ভবত পূর্ণিমা। হুম, বড় পূর্ণিমা।
এই যে ভাই অরিজিনাল শয়তান বাইলে,
তো আপনারা নামছেন কবে?
আমরা নামছি দশমীর দিন।
ভাই ভাই
ও দশমীর দিন।
জি
কি হয়েছে ভাই?
এই যে অরিজিনাল শয়তান বাইলে।
এটার নাম ভূত বেলে না?
হ্যাঁ হ্যাঁ,
না না শয়তান বাইলে কিসের ফুটবল?
শয়তান শয়তান।
ও কিন্তু স্বাদ হেভি এই বুধবেলের। তো ভাত টাত খাইছেন আপনারা?
না, এখন পর্যন্ত খাওয়া দাওয়া করলে এই গুছ গাছ করে রেডি হইলাম আর।
রান্না হয়েছে আর কি।
ওই নৌকায় রান্না করছে আর আমরা করিনি, আমাকে পানি ভাত আছে।
হ্যাঁ, ফেরি নৌকোয়ালারা খাবে কই?
তারা দেশে যাইয়ে যদি না না, এই এখন লোক
একে দুটো খাইতে দেবেন না, এই তো দাঁড় বইতে বাইয়ে যাবে, কি ব্যাপার?
হ্যাঁ
এরা
এরা
হ্যাঁ
বাড়িতে গিয়েও খাইতে দেবে না।
মনের রুচি, খাইলে খাইছে ভাত আছে, আর না খাই যদি চলে যায় চলে যাবে।
আছে, হ্যাঁ হ্যাঁ চলে যাবে
ওইখানে যাবে, যাইয়ে যদি দোকানে চা বিস্কুট খায় খাইয়ে চলে আসবে।
খায়। হ্যাঁ, আর এখানে হচ্ছে যে এই যে স্রোত আছে, এ তো স্রোতের
আবার সময় লাগবে না, স্রোতে অনেক তাড়াতাড়ি চলে যাবে, অনেক তাড়াতাড়ি চলে যাবে।
সাথে সাথে চলে যাবে। হ্যাঁ, আমরা যে অফিসের মুখে যে জাল বাইল না যারা।
জি,
সুন্দরবনের অন্যান্য মাছের পাশাপাশি এই অঞ্চলে প্রচুর কাইন মাছ, পাঙ্গাস মাছ হতো।
এখন জোবাগুন তো এখন না, পাঙ্গাস মাছ মারে ডালাগনে
আপনাদের জালে হয়?
না, আমাদের জালে হয় না। ও তো ভাগ্যকের যদি দেখা যায় কিনারে ওঠে দুই একটা, হয়। এগুলো বড়ি দিয়ে মারে, ড্যাং জাল দিয়ে মারে।
জেলে বহরের এই জেলেদের দুশ্চিন্তা সম্ভবত একটু কমেছে। তারা ভয় পেয়েছিল আমরা কারা না কারা, দস্যুতার ভয় তো থাকেই সবসময়। তারপরেও কিছুক্ষণের মধ্যেই সবকিছু স্বাভাবিক হয়ে আসলো। কিছুক্ষণের মধ্যে আমাদের সর্দার ঢুকে পড়লেন জেলে ভাইদের রান্নাঘরে।
তিন বেলা একবারে রান্না ভাই, লঞ্চ নাকি? ওরে ভাই, আপনার সে বড় চাউলের ভাত এক হাঁড়ি।
না থাক, দাওয়াত দেয়নি যখন না খাই।
না কেন দাওয়াত দিচ্ছে তো।
কাকা দাওয়াত দেয় না, আপনাকে তো দাওয়াত দিতেছি যে আপনারা না খাইয়ে যাবেন না।
Sir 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 ফেরি স্যার।
হ্যাঁ না না,
এই ফেরি ছাড়েন, ফেরি ছাড়েন, চলে যান আপনারা, ঝামেলা করেন না।
হ্যাঁ, স্রোত আছে, এই স্রোত মোটামুটি।
আর কি মাছ নেবেন নাকি এই এক টান?
না না না,
তাহলে মাছ কম হলো না এক ইয়েতে। ভাই বাউলাটা নেন।
ওই তো একটা বাউলি পড়ে।
হ্যাঁ, ওই যে বাউলা।
পান সুপারি পেঁচ।
জেলে বহরের প্রধান চান মিয়াও এই বহরেই আছেন।
এক সপ্তাহ
এখানে ভরের নৌকা বা পরিবহনের যে নৌকাটি সেটি এসছে।
সপ্তাহে হয়তো একদিন উঠতে যেদিন
জোয়ার লেগে যাওয়ার কারণে একটু বেকায়দায় পড়েছেন তারা, কারণ বড় নদীতে তীব্র স্রোত। ওনারা বলছিলেন যে একটু ছোট খালের দিকে এগিয়ে যাবেন। আমরা বললাম যে আমরা এখান থেকেই বিদায় নেব, আমরা অল্প কিছুক্ষণ আপনাদের সঙ্গে থাকব।
আরো আছে। ধানসাগরে মাছ উঠে এই স্টেশনে চানমিয়া, এই নিজে চানমিয়া।
তো এটা কি চান মিয়ার? চান মিয়ার। আপনার তো খুঁজি।
এই
হ্যাঁ, আমার ভাইপো আপনাকে খুঁজতেছে খুব। যখন সবকিছু স্বাভাবিক হচ্ছে তখন ধীরে ধীরে মুখ খুলছেন এই জেলেরা।
আল্লাহ, খুব বিপদ লাগে গেল তো।
শুনছিলাম দস্যুতার কথা, মানে নতুন করে যে দস্যুতা হয়েছে বা হচ্ছে তার কথা।
বসেন এদিকে। আমাকে বললো ওই পাশে জেলের আপনাদের
একই সঙ্গে এই অঞ্চলে বিষ দিয়ে মাছ শিকার এবং হরিণ শিকারের ঘটনা ঘটছে কিনা সে বিষয়ে জানতে চাইছিলাম বাঘ নিয়েও।
সমস্যা নাকি আপনার হরিণ
ধরতে পারি না সুন্দরবন।
কিরকম পরিবেশ
এই সুন্দরবনে এরকম যে হরিণ ধরে এরকম পাইনি আমার সামনে ফোরেন।
এখন এইদিকে, আপনাদের এইদিকে ধরে না?
এই আমাকে এদিকে নাই, লাল সাগর এদিকে পাই।
আপনাদের কাজ কারবার শুধু মাছের সাথে।
আমাকে মাছের কাছে
হুম।
বুঝছি।
কারবারটাই মাছের সাথে।
হুম হুম হুম।
এই আইসি 7 দিন থাকবো, একদিন ছাড় পাই,
আপনি থাকেন নিচে থাকেন সব সময়?
নিজে আমি লগেই থাকি।
লগে থাকেন, আচ্ছা।
কারণ আগে আমি বড় ব্যবসা করতাম, ব্যবসা ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, কি ব্যবসা? মাছের ব্যবসা?
ব্যবসা আমি আর নিজেই মাছ ধরি।
হায় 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 হায়।
এই এককালে উচিত কথা কইলাম।
লোন টোন আছে, মানে ঋণ আছে?
হ্যাঁ, ঋণ আছে
কতটা?
প্রায় 10 লাখ টাকা ঋণ আছে,
সুদে নেওয়া?
সুদে আছে, কটকল আছে। আমাদের এই এলাকা আছে, এক বছরে 50,000 টাকা আনলে 10,000 টাকা তার দেওয়া লাগবে বছর।
হ্যাঁ, 50,000-এ 10,000, মানে লাখে 20,000।
হয় লাখের বেশি
আচ্ছা, তো কমই নিচ্ছে, দয়া করে ওরা মনে হয় একটু, নাকি?
না, এক বছর না,
ওই তো এক বছর হিসেবে তো কমই,
6 7 5 6 6 7।
তাই না? নাকি 6-7 মাসের জন্য?
না ওই বছর।
পুরো পুরো বছর
এই তো আমি আনলাম 14-15 লাখ। আমি কাটতে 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 এই মাছের ব্যবসা করে সদ্যের দিতে আমি আইসি।
এই করতে করে শোধ দিচ্ছেন। তাহলে আপনি ছিলেন বড় ব্যবসায়ী, বড় মহাজন।
আমি ব্যবসা দোকান টলার চলছে।
এই শরণখোলার ভিতর বড় ব্যবসায়ী ছিল এই।
ও বাবা, না চানমিয়া নাম শুনছি আমি মেলা, কিন্তু আমি এত বড় ব্যবসায়ী চেহারা দেখে মিলাতে পারতেছিলাম না।
হ্যাঁ, আমি বড় ব্যবসা
এখন নদীতে মাছ মারে, এখন বোঝেন,
এখন নদীতে মাছ খালি আমি গাছে পাতা কইছে চানমের না,
আহা, গাছের পাতাও কইছে না?
এখন নদীতে এসে মাছ মারে।
গাছের পাতা কইছে
আমিও তো বলি যে চানমিয়া খুঁজতেছি আমি, তো চানমিয়া যে,
চানমিয়া, গাছের পাতা কইছে। আমার দুহান ট্রলার চলছে, একখান লাইনে সবসময় গেছে, আবার একখান এই নদীতে চলছে।
আহা,
খেলা নদী গোড়া হইতে সবসময় ব্যবসা চলছে।
বুঝতে পারছি। আপনার মাছ কমছে না? মাছ কমছে না?
মাছ কমছে কিন্তু জানলে নাই তো আস্তে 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 ধ্বংস হয়ে গেছে।
ইস,
দুজন মারি থাকতে 4 জন 5 জন আমার কর্মচারী থাকতেই। নৌকা আছে 7খান নৌকা আছে, 7খান নৌকা দিয়া এই ফেরিটু চালাই।
এইটুকুই ব্যবসা আপনার?
একটুকুই আছে,
এইটুকুই ব্যবসা আছে।
এইটুকুই আছে।
যাক, এইবার আসার পরে মাছ কেমন পেলেন?
না ভালো পাইছি, হয়
এই এই এই
এই সিজনের প্রথম তো,
প্রথম
হ্যাঁ হ্যাঁ
এই জন্য একটু মাছ আছে
ভালো পাইছি।
আছে,
পাওয়া যায়। এরপরে তো দেখা যায় প্রতি গণে 7 দিন পরে পরেই জেলেরা নদীতে আসে। তাই মাছ মারতে মারতে তখন এই জায়গায় দেখা যায় যে আজকের উঠলো, আবার 5 দিনের ভিতরে কি মাছ উঠলো না।
কমতে থাকবে। হ্যাঁ, আবার পাটা দিলে তো উঠবে না, উঠবে না।
ও যদি একটু কিছুদিন সময় দেওয়া হয়।
এখন এটা কে কিভাবে কে বুঝবে, কে কে এটা ঠিক করবে?
এই তো
নিজেদের জেলা হলে তখন ঠিক আছে, জানে।
এইটা তো ঠিক করার জন্য তো প্রশাসন সবসময় বলে, বা যত এনজিও আছে তারা সবসময় বলে, কিন্তু বললে কাজ হবে কি?
হুম, বলে
আমাদের তো প্যাডে মানে না, আমাকে তো ধৈর্য মানে না। এই জন্য আমরা প্রতিদিনই নিয়ত একই, যদি পাই
যদি পাই, যেটুকু পাই।
অনেক
করার কিছু নাই তো।
একজন 10 জন না, চোর আহারে 10খান সুন্দরবনের ভিতরে 3 মাস অবরোধ গেছে, 3 মাসের ভিতরে 10খান নৌকো চোরে ঢুকতে চুরি ঢুকতে তো অনেক হে ধ্বংস করে দিতে
হুম হুম হুম। 10টা না 100টা ঢুকছে।
না ঢুকছে, কিন্তু এরা অনেক ঢুকছে না, কিন্তু চোর তো সব না।
হুম, না, হুম হুম,
যারা নিরাও জানলিয়া, আমার কোনো যারা জানলিয়া, এরা কিন্তু চুরি করে না, তাদের সম্পদ জাল নিয়ে ব্যবসা বাণিজ্য করে। আর যারা এই যারা চুরি করে এরা কোনো সম্পদ নাই।
না ঠিক আছে। চুরি করা বলতে কি, ওই যে বিষটা তো আপনারা এটা নিয়ে কথাবার্তা বলবেন না, খালি মনের মধ্যে গুজগুজ করলে হবে না।
এইটার কথাই বলবো। শোনেন একটা কথা কি স্যার,
হ্যাঁ বলেন।
আমার ক্ষমতা আমার জায়গায়, যার যে ক্ষমতা হেই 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 তো
না, ক্ষমতার বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনার শুধু আপনার সম্পদ তো না, এটা আমারও সম্পদ।
সবার সম্পদ, আমারও সম্পদ, সবার সম্পদ,
এটা আমি এখানে থাকি না ঠিক আছে, কিন্তু এটা তো আমার দেশের সম্পদ। আপনি এটা ধ্বংস করে ফেলতেছেন, ধ্বংস করে ফেলতেছেন, এটা কিছু বলবো না আমরা?
দেশের সম্পদ। দেশের সম্পদ হইলে কাম কি? পর্বতস্থলের লোক, হ্যাঁ তোর থাকতে কি? আমি পর্বতস্থলের লোক, আমি যদি ক্ষমতা,
না, তাই বলে তুমি আমার পুরো মানে পরিবেশ ধ্বংস করবা?
কিন্তু আমার জায়গায় আমি থাকতে পারবো না, আমার জায়গায় আমি থাকতে পারবো না।
ও পারবেন না। আচ্ছা,
আপনারা আমি ধমক দিলে আমার জায়গায় আমি থাকতে পারবো না,
এইটাই হচ্ছে সমস্যা।
আচ্ছা, চোরে যদি চুরি করে,
ওইটাই সমস্যা।
হুম
করার কিছু নাই। এই নিষেধ কালীন সময় এই যে অবরোধ ছিল,
হুম
বেশ,
অবরোধের সময় কিন্তু এই দেখেন একটা টহল ফাঁড়ি আছে, তারাও চেক দিয়ে দেখা যায় যে দুই একটা নৌকা ইয়া ঢুকছে, ঢুইখা এই খালে ঢুইখা এই খাল নষ্ট করে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
ওই যে একটা আলকির যে খাল আছে, বিষ মেরে মাছ মেরে চলে গেছে।
নষ্ট করছে মানে কি, বিষ মেরে দিছে। ওটা আলকি না?
হ্যাঁ, ওই যে আলকি,
হ্যাঁ ওইটাই
ওটা আলকি, হ্যাঁ।
ওই যে আলকি, আলকি সমস্ত।
আনকে, ওটা গাছপালা অনেক লাগাচ্ছে।
এখন এই আলকিতে যারা আছে এরা মাছ পায় না, বর্তমানে নাই, অল্প কটা মাছ পাইছে, কারণ মাছ নাই।
হুম হুম অল্প কয়টা মাছ পাইছে দেখলাম। আল্লাহ,
কারণ এরা এই আমাগো পাশ ছাড়ার আগে কিছুদিন আগে, 4-5 দিন আগে এরা ধ্বংস করে গেছে।
তাহলে মাছ ছাড়বে কোত্থেকে?
তাইলে এখন ওদের যদি পাই আমরা নিশ্চিত ওকে তো ধরিয়েই দিব,
আমরা তাই মনে করছি আর মাছ পাবো অনেক, মাছ পাবো অনেক।
না না, আমি
পিঠে মেরে ফেলবেন জায়গা।
পিঠেই মারিয়ে ফেলাবারই একান্ত কথা।
শোনেন,
যেমন
নাম কি ডাইনে যেটা গেছে?
আপনি যে কথাটা বলছেন,
ডাইনে
হ্যাঁ
ডাইনে এইটা
কলামূলা।
আপনি যে কথাটা বলছেন,
কলামূলো,
হ্যাঁ,
একটু আসতে।
কলামূলো।
কলামূলা। আর এই দুটো হচ্ছে আলকি না?
20 পাটি দরিয়া এর নদীতে থাকা কষ্ট,
ওরা ওদেরই শক্তি বেশি।
ওদের শক্তি বেশি। 20 পাটি দরিয়া চালান দেওয়ার পর কইছে যে আমি বন্দুক লই আসবো আবার তোমার লাগে
ওরে বাপ।
এখন আপনারা দেখলেও আমি কিছু বলতে সাহস করি না।
দেখা করতে। কারণ হে বলছে কি যে আমি ধরে চালান দিছি, আর হে কইছে আবার তোমার লাগে দেখা হইবে বন্দুক লইয়া, তখন আমি কোথায় যাব?
হুম মানে ফরেস্টারদেরকে বলতেছে,
না
ফার্স্ট
আপনাদেরকে।
আমার না
উনিও এক জেলে, আমিও এক জেলে। এখন সে তো অবৈধ কাজ করতেছে, এখন
কথা কিভাবে? আর আমি আর পাঁচ ছাড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি,
দেখতেছি বিষ দিয়ে মাছ মারে।
পাঁচ ছাড়ছে না কেন? এই চলে যান বিষ ধরছে, আমি এই দেখলাম, এই বেড়া তুই দিলি কে?
এবার বুঝছি।
তোরে ধরিয়ে বান্ধ দিল এই বেড়া। কথা বলেন, আলকি থেকে বুঝলেন না, আলকি
দাও এইখানে, দাও এখান থেকে নেবে।
আবার বিস্কিট।
থেকে আমি নিজে নিয়েই গেছি, লইয়ে লইয়েই গেছি।
সেই গাঢ় লিকারের রং চা। সুন্দরবনের জেলেরা, সাগরের জেলেরা সচরাচর নিজেদের ক্লান্তি অবসাদ কাটানোর জন্য এ ধরনের কড়া লিকারের চা খান।
আমাদের খাওয়ানো উচিত, ওনাদের কাছে খাইয়ে যাবো।
আর আমরা তো ভুল করছি।
আমাদের চায়ের সাথে বিস্কুটও দেয়া হলো।
আজকের মতো মাফ করে দেন, ফিরে যেদিন দেখা হবে
নাম
চা খেতে খেতে শুনছিলাম এই জেলেদের জীবনের গল্প।
না
না, আমি আর কি, আমি বাইরের মানুষ, আমি আর কি বলবো আপনাদের, তো চোখের সামনে ধ্বংস দেখা যায় না তো।
সরি বললেই হয়, দুঃখিত বললেই হয়, সালাম দিলে হবে না।
হ্যাঁ, আপনাদের পেট চলে ঠিক আছে।
আমি যদি এই দেনা করা দিতে পারি, আমি আর সুন্দরবন আসবো না।
হ্যাঁ, ও দেনাগুলো শোধ করে,
ও দিনা জীবনে শোধ হবে না,
দোনাগুলো সতেল আমি সুন্দরবন আর আসবো না।
দেনা
জীবনে দিনের দিনা শোধ হবে না, জঙ্গলও ছাড়া হবে না।
আমি যদি টাকা করা দিতে পারি কোনো, আমি সুন্দরবনে আর আসবো না।
এই কথাটা বাস্তব, কারণ ওই যে পিছনে যে ঋণী হয়েছে, আগে তো যারা পার্টি ছিল এরা তো অনেক টাকা, একটা দুইটা না, বিভিন্ন পার্টিতেই টাকা নিয়েছে, তাই
শোন, হুম, হ্যাঁ, টাকা নিছে,
আমি কিন্তু বিস্কুট ভিজায় খাচ্ছি।
ধার কর্জ কইরা ওইগুলা চালাইতে।
দেওয়া লাগছে
তাই এখন ওই যে পিছনে রিজেটা এখনো শোধ করতে পারছে, নিজেই নৌকা জাল বাইতেছে।
এখন। ইস,
সুন্দরবন।
এই কিছুদিন তো পার্টি তো নদীতে ছিল না, খুব ভালো ছিল, যা ইনকাম করছে অনেক ঋণ মুক্ত
ছিল না, হ্যাঁ, কয়েক বছর
উনি যদি ব্যবসায়ী হয়
হয়েছে,
হ্যাঁ
তাহলে উনি অনেক লোকের কাছে টাকা পাবে যেটা চাইতেই পারে না,
অনেক ঋণ মুক্ত হয়েছে। উনিও এই ডাকাতি এই নদীতে
নাকি নাই
যাওয়ার কোনো কায়দাই নেই ওনার।
উনি বিভিন্ন প্রকার হয়রানি।
তো দিবে থেকে।
আমার একটা চা খাওয়াবে, 5টা টাকার পাতি আনতে পারতিছে না, এক বস্তা চাইল কিনে দিয়ে বাড়ি চলে এসেছি, কইছি আর লাগবে না জীবনে।
তাহলে আমি একটা কথা বলি,
বাজার করেছি, করে ওকে সাথে খাইছি, মুরগি
হ্যাঁ
আমি একটা কথা বলি
কিনেছি, কয় এক সপ্তাহ চাউল নেই, চাইছে আর কতদিন খাবো, বৌতি বলতিছে। বাজার করে মুরগি কিনে গোশ আইনে রান্না নিজে করে ওকে সাথে খাইয়ে বাড়ি চলে এসেছি, কইছি আর জীবনে কোনদিন দেওয়া লাগবে না, তুই যাইস।
শোনেন, চুল কাটি কারার ব্যবসা করছি, চুল কাটি 4-5 লাখ টাকা পড়ে রয়েছে।
বলেন। হুম হ্যাঁ,
যাই এক বাড়ি পাই না, যাই বাড়ি পাই না।
পরে টাকাগুলো
হ্যাঁ, এখন এক দড়ি টুরি দেয় উল্টো পাইলে আরো দুই আন লাগে। সালামালি দিলাম, আর করার কিছু আছে?
না, সেটাই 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 সেটাই।
সেটাই অনেক টাকা এরম ঋণ ছাড়িয়ে দিচ্ছে, করার কিছু নাই।
হুম, যাক, তারপরে আমার একটা কথা আর কি, আমার অনুরোধ, সেটা হচ্ছে যে আপনারা কথাগুলো বলতে থাকেন এই যে বিষের ব্যাপারে। আপনি আপনি হয়তো উঠে যাবেন।
আমরা আমরা চাই এই বিষ মুক্ত করা, যেন এই সুন্দরবনে বিষ না দেওয়া চলে।
হ্যাঁ হুম, না দা,
খালি বিষ না, সুন্দরবনে দেখেন আমরা
আপনারা খাইলে চাইলে হবে না,
হ্যাঁ
কি দিয়া
ওইটা ওই যে দক্ষিণের ভিতর
হ্যাঁ, এটা আমার কাছে খুব ভালো লাগছে শান ভাই, আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে যে
এই যে খুঁটি, আমরা সুন্দরবনের একটা গাছও ধ্বংস করতে চাই না।
আপনাদের এই
আমাদের একটা
আমি এই
যে
সমিতি আছে,
সুন্দরবনে ওঠেন, শোনেন
আপনি আর একটা ভালো লাগার জিনিস পাবেন।
হুম
এটা আসছে কোথায়? সুন্দরবনে।
হুম
এই জ্বালানি সব দেশের থেকে নিয়ে এসেছি,
হ্যাঁ
হ্যাঁ দেশে
যে জ্বালানিটা পোড়াচ্ছে ওটাও দেশের থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, দেশের থেকে না,
আমি অবাক হয়ে গেলাম।
আপনি দেখছেন,
ওই ওই ওই
দেখেন বাঁশ,
এই আপনি দেখেন এই বাস
সেরেস
হ্যাঁ
আমরা ক্ষতি করছি, এইটু
রেন্ডি গাছের জ্বালানি নিয়ে আসছি।
আছে
ওইটু ক্ষতি করছি, এই কয়টা পাতা দিয়ে বৃষ্টি পলিথিন দিয়ে রয়েছে,
না, ওইটু না, এটা তো আছে।
আর কি আর সুন্দরবন আমরা এই গড়াতলে বীজটা একটু ডাল দিয়ে
সুন্দরবনের খেতি এইটু করছি খালি, আর কিছু না।
আমি ম্যাডাম পশ্চিম বাদায় গেলে একটা বাঁশ দেখি না,
গোলপাতা কাটলে তো আর গোলপাতা শেষ হয়ে যাচ্ছে না,
না
সব গড়ান, সব
এটা ভালো গাছ
আমার
গড়ান সুন্দরী।
গাছ আরো ভালো হচ্ছে।
এই যে বাঁশের কারবার
কেন এখন
হ্যাঁ,
আমি অনেক আগে থেকে করেছি, সুন্দরবন
বর্তমানে যে অবস্থা চলতে আছে, আমরা এই
আগে থেকে
কোনো ধ্বংস করা যাবে না।
মাছ পোনা পাইতে আছি না এই বিষের
দরকার নেই তো।
বাঁশ একটা বাঁশ 100 টাকা কিনে আনবো, আমি
কারণে।
হুম, রাইট,
একটা বছর যাইবে, কিছুদিন আমি একটা কষা কাটবো,
আর কষা কাটতে গেলে
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
রিক্স, বাঘে ধরে তো কষা কাটা লোক বেশি।
কিছুদিনে সুন্দরবনে দৈনিক করবো,
হ্যাঁ,
হ্যাঁ, দরকার নেই তো, দরকার নেই তো।
দরকার নাই তো আমার। আমরা এই বাঁশ নিয়ে
আসুক,
ওইদিকে নাকি ওই আলকিতে নাকি বাঘ দেখা গেল কালকে, ওই ভাইরা দেখছে।
কালকে দেখা গেছে, আজকে ওইখানে দেখা
কালকে না, এখন মানে এই যে আমরা নদীতে চরপাটা দেই না, ওই মাছ ধরতেছি সকালবেলা, আর আমরা ওই পারে পূব পারে পশ্চিম পারে আমার একটা ভাই লাগে, ও নাম মাহাবুর, তা ও
হ্যাঁ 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 হ্যাঁ,
দরকার হলে খালে
হই হই করে চিল্লা পাল্লা করে উঠছে, কি হয়েছে কি হয়েছে, আমরা এদিক দিয়ে সারা দিছি, কয় বাঘ এই আজকে সকালে এই বাঘ, ওই
কি সকালে?
কোন জায়গায় কোন জায়গায়
একজন নদীতে পড়ছে লাফ দিয়া, ভয় এই কলামুড়ার নিচে ওই সামনে, তো ভয় পাইয়া ও একজন নদীতে পড়ছে। এরপর আমরা এপার বই সারা দিছি, কি হয়েছে সমস্যা নাই, ভয় নাই, আমরা আছি।
হুম, তো এই পাশ থেকে সারা দিয়ে আমরা আসি করতেন কি?
সাহস দিল আর
অতটুকু এত সংকেত সাহস যে পিছনে আমার আওয়াজটা শুনতে পাইতেছে,
লোক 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 আছে।
এ তো আর স্পিড বোটের মধ্যে দুম করে চলে যেতে পারতিছে না, তা সাহসটা দিল।
হ্যাঁ হ্যাঁ, না না, এমনি মজা করতেছি, মজা করতেছি।
সাহস না ঠিক আছে, দূরে বইয়া নদীর যদি বলে আমি আসি, তুমি ওদিকে আগ বাড়াও, তা
মানুষ মরে তো হুশে অভাবে হুশ হারায় ফেলে।
আগ বাড়াও, তার মানে ওই পর্যন্ত
হবে।
আচ্ছা আমরা খালের ভিতর ঢুকবো নি?
খালে যাবেন?
হ্যাঁ এই খেলে এই খেলে।
চা খান না, চা খাইলেন?
হ্যাঁ খান, সমস্যা নেই, চা খান। লড়াই না, লড়াই না,
খান, চা খান, লড়াই না।
ধীরে ধীরে হাতের কাজগুলো শেষ করে জেলেরা সবাই পাশে এসে বসলেন। আমি নৌকার একটি কিনারে বসা। জোয়ার লেগেছে আরও একটু আগে, দেখতেই পারছেন কেমন স্রোত লেগেছে শ্যালা নদীতে। সাগরের চাপে এই স্রোত বাড়তেই থাকবে, জোয়ারের সময় যত বাড়বে ততই স্রোত বাড়বে, পানিও বাড়বে। এই পরিস্থিতিতে আসলে বড় নদীতে নোঙর করে থাকা বেশ কঠিন কাজ, কিন্তু একটু পরেই যেহেতু আমরা বিদায় নিব, তাই জেলে ভাইরাও একটু কষ্টকর হলেও এখানে গাছের সাথে নৌকাগুলো বেঁধে রেখেছেন। আমরা পানির স্রোতের সাথে যেই ফলগুলো ভেসে যেতে দেখছি, এগুলো আসলে সুন্দরী গাছের ফল। জোয়ারে জোয়ারে এগুলো উঠে যায় জঙ্গলের ভেতরে, কাদার উপর পড়ে, সেখান থেকে বীজ হয়, পরিবেশ পেলে সেখান থেকে গাছ হয়, তৈরি হয় নতুন বন। এভাবেই গাছের চারা গজায় সুন্দরবনের। বিশাল কাহিনী, বিশাল ঘটনা, এগুলো নিয়ে অনেক গল্প হবে। আমরা আবারও ফিরে আসি জেলেদের বহরে।
না খেয়ে যাই কেমনে, সময় তো নেই।
যা ছেড়ে দেবো, আর কোনো কথা হবে না।
হাতের সময় থাকলে
আচ্ছা, এই বাবুর্চিটাকে আপনি ভালো করে চিনে রাখেন, ফিরে এবার দেখা হয়নি, না খেয়ে যাবো না, বিশাল দাওয়াত করতেছি কিন্তু তারে।
উচিত
ওই তো আমরাও বলি, আপনারা যদি নদীতে আসেন,
আপনারা কষ্ট করলেন, আপনি যদি নাম করতেন পাওয়া লাগে মাছ কি আমরা
গলদা না
আপনারা যদি নদীতে আসেন তাহলে
না,
রাখতে পারবো?
এখানে আমাদের সাথে দেখা করবেন।
দেখা হবে।
আর এই বছর বারবার দেখা করবো যদি আল্লাহ বাঁচায়।
লাস্টে হচ্ছে 35
আমি চিন্তা করতেছি ও ভাই, এই মাছ তো আমরা কিনে খেতে পারি না, তারা প্রতিবেলায় খাচ্ছে,
হ্যাঁ, ওই নাম্বার পাবো, সেভ কর।
কি করবে, তাদের তো ভাগ্যে খেলা করে।
তাহলে কি অবস্থা কন?
না ও ঠিক আছে।
এই ফ্রেশ মাছ তো পাই না, এই একেবারে মরা ধরা বরফের মাছ, তাকানো যায় না চেহারার দিক ওই মাছের।
আমার দুবলাতে ব্যবসা আছে, দুবলাতে দুইটা পার্ট, একটা পার্টে হচ্ছে মনে করেন ওই বিলটা হইতে
এই এলো না রে ও ভাই, ও ভাই মাছের তো সবকিছুই ফেলাই দিচ্ছে ভাই।
না চামড়া টামড়া ফেলাই দিচ্ছে, নরম চামড়া। ওরে তামাক কেন
আপনার শিলা পর্যন্তই বাসাবে, বুঝছেন?
এটা কি হবে, ভুনা?
ধরে ফিরে নিতে পারি শিলা পর্যন্ত।
চলো যাই ভাই, লোভ ধরে যাচ্ছে আমার।
হ্যাঁ চলেন। হ্যাঁ এই রোদ্রে ও ধরে যাচ্ছে।
এরপর আসলে ফোন দিবনি, আসার আগে ফোন দিবনি চান ভাই, ভাল লাগছে।
নাম্বার নিয়েছেন তো?
একটু পান না খাইলে জমতিছে না, অনেক কিছু খাইলাম তো।
কি কি খাইলেন?
আমি তো কুলি যাই ফোন তো বানাম না
এই নরম চিংড়িটা ভুনা করে থুইছে, ওইটা
হ্যাঁ ফোন দিয়ে, হ্যাঁ
যে আমি নাম করলাম
খাইলাম।
খাইলেন নেই?
ও সবার ভাগ্যে জোটে না, আপনার ভাগ্যে নেই।
হ্যাঁ
আপনাকে এরা পছন্দ করে না তাই দিল না, আর আমি কাড়িয়ে খাইলাম।
আপনি নাম বললেই হবে, আর কিছু লাগে
হয়তো নাম সেভ করিয়া
খাইলে খাইছেন? আপনারা সবাই কি মংলার মানুষ?
না।
না,
না না,
আমরা এখন এই ধানসাগর নৌ পুলিশ
আমার বাড়ি জানতে পারি। আর
আপনার সাথে আমার দেখা হয়েছে কোনোদিন?
হয়েছে সম্ভবত, আমিও তো আপনার ফেস দেখা যায় যে পরিচিত, কিন্তু লাগে ফেস চেনা চেনা
দেখা হয়েছে, দেখা হয়েছে না? চেনা চেনা লাগে। হ্যাঁ, আমার মানে আমি দেখছি আপনাকে, আপনাকে আমি দেখছি, এটা শিওর থাকেন।
বুঝতে পারেন।
মরণচরের মাথাতে নৈটাখালি পর্যন্ত আমার জেলেরা জাল পায়।
আর এই পাশের অংশ হচ্ছে কামাল সাহেবের জেলেরা জাল।
না, দুবলায় তো আমরাও জাল বাইয়েছি এক সময়।
আমি ওই জ্বরটার আগে বাইক
বনজীবীদের আসলে পেট চালানোর জন্য বনে আসতে হয়, হাজারো ঝুঁকি এবং অমানবিক পরিশ্রম, সবকিছু পরেও তারা জঙ্গলে আসে, কারণ সুন্দরবন একরকমের নেশার জায়গা।
ফোটেনি।
তারা মাছ পাওয়ার লোভে আসেন, মাছ পেলে হয়তো কোনোদিন ভাগ্যের পরিবর্তন ঘটবে, অতীতের যেই ঋণগুলো আছে সেগুলো থেকে তারা
আমার
হ্যাঁ, সেটা তো তারই দায়িত্ব।
বের হতে পারবেন, সেই আশাতেই তারা আসতে থাকেন।
হ্যাঁ,
এভাবে চলতে থাকে সুন্দরবন জীবন প্রজন্মের পর প্রজন্ম।
তো ওর বন্ধুদের গুলি ফোটেনিও ভাবতেছে আপনার মনে হয় তাবিজ টাবিজ করছেন।
হ্যাঁ, জুলফু জুলফু জুলফিকার বলছি কোনো কাম হইবে না, আমার হাত শেষ হয়ে গেলে আমি যাবো, আর হাত শেষ না হইলে আল্লাহ আমার জাহান্য মালিকে আছে।
জুলফিকার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সমস্ত মানুষ কান্দাকাটি আছে, না কিচ্ছু না। আমি সুন্দরবন উঠে গেলাম আর আইলাম।
যাক। হুম,
আমার এই শেষ হওয়ার পর
ডাকাত ডাকাত শেষ হওয়ার পর আসছেন আবার।
আজকের পরিস্থিতি হইবে কি, জাল সারার তো কোনো ব্যবস্থা নেই, পানি তো ওভার।
ওই এক নৌকো দিয়ে আর এক নৌকো।
তবে আল্লাহ আমার দেওয়া হয়েছে,
ঠিক আছে,
হুম,
নাম শুনছি,
যাই হোক, আপনার
ও আমার নাম শুনছেন?
হ্যাঁ আপনার নাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, না যাক, দেখা হলো, ভালো থাকেন আপনারা।
দেখা হইলো, আর ইনশাল্লাহ আপনার নাম্বার
দেখছি পেপার পত্রিকায় দেখছি।
হুম, আপনি ফোন দিয়েন আপনারা।
নিয়ে মোবাইলে রাখবো, মানে মাঝে মাঝে আমরা ফোন দেবো, সমস্যা নাই, আবার বিরক্ত হইয়েন না আর কি।
হ্যাঁ, ফোন দিয়েন, ফোন দিন। আর আমি না না বিরক্ত হব না, আমি ফ্রি থাকলে ফোনে কথা হবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে, পরিচয় দেবো ওই সময়, যে পরিচয় দিলে তো পাবেন।
আর একটা জিনিস হচ্ছে, হ্যাঁ পরিচয় দেবেন। আর হচ্ছে যে আমি ফোন না ধরলে, ফোন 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 যদি
ওই বাটন ফোন দেন তাহলে
ঢোকে।
না ধরি পাল্টা আমি ব্যাক করব কোনো না কোনো সময়, আপনারা মন খারাপ করবেন না, ঠিক আছে?
জি, যাই হোক, আপনার ওই এই যে নাম্বার যেটা দিয়েছেন ওইটা কি মেসেঞ্জার ইমো আছে?
হুম, হ্যাঁ, ইমো নাই, মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে দিয়ে আমি আপনাকে, হোয়াটসঅ্যাপে দিয়ে, ইমো ব্যবহার করি না আমি, ঠিক আছে?
মেসেঞ্জার যাই হোক, পাওয়া যাবে তো। ঠিক আছে, সমস্যা ঠিক আছে, ঠিক আছে।
এ ভাই, ছোট ভাই থাকো, ছোট ভাইয়ের মনটা খারাপ কেন?
আমার খাদ্য দিতে পারতেছে না তাই
না, মন খারাপ, রাত্র থেকে একটু কাজ করে একটু।
না, খাটাখাটনি, খাটাখাটনি।
আমরা অনেক সময় খেয়ে ফেলি।
ঠিক আছে, তাইলে
আল্লাহ হাফেজ,
আপনাদের যে আমরা যে
আপনাদের জন্য আমরা তো নদীতে কিছু করতে পারলাম না, ঠিক আছে।
আল্লাহ হাফেজ বড় ভাই, আমরা করে নেবানি আসি।
আমরা করে নিব নি, জ্বালাবো, খুব জ্বালাবো সামনের বার। ভালো থাকেন, ভালো থাকেন, হ্যাঁ ভালো থাকেন বাবা, থাকো, হ্যাঁ।
ফিরে যাচ্ছি আমরা। সুন্দরবনের এই সকালটা অদ্ভুত সুন্দর ছিল আমাদের সকলের জন্য। আশা করি জেলে ভাইদের গল্প আপনারা শুনেছেন, সুন্দরবনের শ্যালা নদীতে জোয়ার লাগা দেখেছেন। বন্যপ্রাণী বলতে আমরা শুধু কিছু পাখপাখালি দেখেছি, আর দেখেছি সুন্দরবনের বেশ কয়েকজন জেলেদের জীবন। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই।